জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে সব সময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার মনের ইচ্ছা যেন মা পূরণ করে, সবাইকে যেন ভালো রাখে, এই প্রার্থনা কৃষ্ণকালী মায়ের কাছে করি। দেখবে অন্যের জন্য প্রার্থনা করবে তবেই নিজের জন্য সফল হবে। সব সময় নিজের জন্য প্রার্থনা করবে না মায়ের কাছে, সবার জন্য চাইলে তবেই মা তোমার নিজের জন্য সব কিছু দেবে, তুমি যেটা চাও। তো দেখো এ এক ভক্ত মা এসেছেন। আর এই যে দেখো আগে কৃষ্ণকালী মায়ের দর্শন করে নাও, কারণ মাকে একবার দেখার জন্য আমরা সত্যি সবাই সারাদিনে যদি এই কৃষ্ণকালী মাকে ঘুম থেকে উঠে, আমি তো মা মুখ দর্শন করেই সকালবেলার ঘুম থেকে উঠি, রাতে ঘুমাতে যাওয়ার আগে কৃষ্ণকালী মাকে এতটা এতটা সত্যি করে যদি না দেখি মনটা অনেক খারাপ হয়ে যায়। তো দেখো এই যে ভক্ত মারা এসেছিলো এক সপ্তাহ আগে, বাচ্চা দেখছো 10 বছর হয়ে গেছে। 10 বছর পরে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে বাচ্চাটা কোনো দিন কথা বলেনি, কিন্তু 10 বছর পর মা বলে ডেকেছে। তো একটা মায়ের কাছে মা ডাক শোনাটা অনেক অনেক আনন্দে। আমরা যারা মা তারা সবাই জানি আমরা এই মা ডাকটা শোনার জন্য অনেক অনেক অপেক্ষায় থাকি, কিন্তু যে বাচ্চা জন্ম দেওয়ার পরেও যদি তার সেই মা মা ডাক শুনতে না পায়, সেটা আরও অনেক অনেক কষ্টের। তো দেখো এই বাচ্চাটা অনেক কান্না করতো, আর কোনো দিন কথা বলেনি, কিন্তু এক সপ্তাহ মায়ের মন্দিরে আসার পরে বাচ্চাটার কান্নাও কমে গেছে, আর সে প্রথম মা বলে ডেকেছে। তো একটা মায়ের কাছে এর থেকে বড় আনন্দের কিছু হয় না। আর যদি ভক্তি বিশ্বাস সত্যিই থাকে আমাদের মনে, অনেক অসম্ভব সম্ভব হয়। আর আমরা এর আগে অনেকবার দেখেছি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমরা যদি সত্যি মাকে বিশ্বাস করি যে মা আছে, কিছু পেলাম বলেই মাকে বলবো মা আছে, আর না পেলেই বলবো মা নেই। তো আমরা এটাই করে থাকি। কিন্তু একবার কৃষ্ণকালী মাকে তোমরা সবাই মন প্রাণ দিয়ে সত্যি দেখো, মা কিন্তু সাড়া দেনই। আমাদের যেটা প্রয়োজন মা ঠিক জানে, মাকে কিছু বলতে হয় না, মা নিজেই অন্তর্যামী, সবটা জানেন। তাই তো মা আমাদের ঠিক প্রয়োজন মতো হয়তো আমরা এক চেয়ে মার মন্দিরে যাই, সেটা হয়তো আমাদের পূরণ হয় না, কিন্তু এমন একটা আশা আমাদের মা পূরণ করে দেন, সেটা হয়তো আমাদের আরও আরও বেশি দরকার ছিল। তাই মায়ের প্রতি বিশ্বাস ভক্তি রেখে তোমরা মার মন্দিরে একবার এসো, দেখো ঠিক মা তোমাদের ডাকে সাড়া দেবে। আর এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নাম জপে অনেক অনেক শক্তি আছে গো, এটাতে অনেক মনের জোর পাবে, বিশ্বাস পাবে, ভক্তি পাবে, আর সব থেকে যেটা পাবে সেটা হলো মনের শান্তি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।